বাস্তবে অপরাধ দুনিয়ায় ঘটে যাওয়া এক রহস্যজনক ঘটনার প্রেক্ষাপট নিয়ে বড় পর্দায় আসতে চলেছে দুর্গাপুর জংশন। আজ আমি কথিকা চলে এসেছি আসন্ন এই ছবির একটি মিউজিক লঞ্চ অনুষ্ঠানে। চলুন দেখে নিই কেমন চলছে মিউজিক লঞ্চের অনুষ্ঠান।
আমি অপরাধী এই গানটার নাম, এবং এটা একটা ওয়েস্টার্ন ব্যালাড এবং এটা খুব ট্রিপি একটা গান, মানে যারা ট্রিপ মিউজিক শুনতে ভালোবাসেন তাদের এই গানটা খুবই ভালো লাগবে। আমি খুবই খুশি এবং কি বলবো, খুব ফুলফিলিং লাগছে আমার এই কারণে, এরকম গান আমি যে গাইতে পারি এই বিশ্বাসটা আমার নিজের ওপর নিজের ছিল না, কিন্তু আমাকে অরিন্দমদা এবং আমার যারা মিউজিক ডিরেক্টরস ট্রায়ো যারা রয়েছেন তারা আমাকে এই সাহসটা জুগিয়েছেন যে এই গানটা আমি গাইতে পারি, এই ধরনের গান আমি গাইতে পারি। এরপর থেকে আমি এই ধরনের গান আরও বেশি করে গাইবো, কারণ বলে না মুঝে লাত লাগ গাইয়ে, আমার খুবই ভালো লেগেছে। এবং তারপর থেকে আমি এই ধরনের মিউজিক শুনেছি এত, মানে এখন একটা আমার মনে হয়েছে একটা অন্য দিক খুলেছে। মানে সঙ্গীতটা একটা মহাসাগর, সেখানে আমার তো কেনে আঙ্গুলের নোখটা খালি ডুবেছে, কিন্তু আমার যতটুকু জার্নি এই 10-11 বছরের জার্নির মধ্যে এরকম গান আমাকে দিয়ে কেউ কখনো আগে গাওয়াননি, কেউ ভাবেননি আমার কথা, কিন্তু অরিন্দমদা যে ভেবেছেন তার জন্য অরিন্দমদাকে অনেক অনেক ধন্যবাদ। দুর্গাপুর জংশন এই ছবিটা সুপারহিট হোক এবং আমার এই গানটা মানুষের শুনুক বুঝুক, সেটাই চাই। এটা একটা দায়িত্ববোধের জায়গা, এবং আমি চাই যে আরও অনেক এক্সপেরিমেন্টাল কাজ যাতে আমি করতে পারি এবং আরও অনেক এক্সপেরিমেন্টিং কাজের জন্যে আমাকে যাতে মিউজিক ডিরেক্টররা, ফিল্ম ডিরেক্টররা ভাবেন, সেটাই আমার ঈশ্বরের কাছে প্রার্থনা থাকবে।
এবং তোমার গান দিয়ে যেটা মনদা বলছিলেন যে গানের সাথে ছবির কিছুটা দৃশ্য আছে, সেটা দিয়ে এটাও একটা যদি বলো।
হ্যাঁ, আমার গানের ক্ষেত্রে না, আমার যেহেতু একটা গলাটা একটা অদ্ভুত টাইপের গলা, খুব একটা নায়িকা সুলভ গলা নয়, মানে আমার গলায় নায়িকা লিপ দিচ্ছে এটা খুব অদ্ভুত লাগে, আমার নিজেরই এটা অদ্ভুত লাগে। তো আমার যেই গানগুলো মানুষ শুনেছেন তার মধ্যে বেশিরভাগ গান কিন্তু ব্যাকগ্রাউন্ডে, তুমি যদি প্রাক্তন বলো বা তুমি যদি আলাদা আলাদা বলো বা আরও অনেক গান, যে গানগুলো ব্যাকগ্রাউন্ডে থেকেছে এবং সিনেমাটাকে আরও, সিনটাকে আরও এনহ্যান্স করেছে। তো আমার বিশ্বাস এটা তো একটা ডার্ক জনারের ছবি এবং গানটার মধ্যেও একটা আলো আধারি একটা রয়েছে। আমার মনে হয় এটা it's a very wise decision. অরিন্দমদা যেটা নিয়েছেন, উনি ছবির ক্যাপ্টেন, উনি নিশ্চয়ই বুঝে নিয়েছেন এবং গানটা ব্যাকগ্রাউন্ডে থাকলে অ্যাকচুয়ালি ভালো ওয়ার্ক করবে বলে আমার ধারণা।
আমি অপরাধী এই গানটাতে ইমনদির এরকম একটা ভয়েস শোনা গেল, তো সেটা নিয়ে এক্সপিরিয়েন্সটা যদি একটু শেয়ার করেন।
ইমনদির ভয়েসটা শোনা গেছে, সেটার থেকেও বড় বিষয় হলো যে আগে ইমনদি যে, মানে আমরা যে গানটা এভাবে বানিয়েছি বা ইমনদি যে এতটা সাপোর্টিভলি আমাদের সাথে গানটা গাইতে রাজি হয়েছে, that is where it is. মানে ইমনদিকে এইভাবে শোনা বা এইভাবে ইমনদির এই জনরাটাকে এক্সপ্লোর করা, ইমনদি হয়তো, যেটা ইমনদি নিজেও বললেন যে আমি এতটা এই জনরাটার সাথে অভ্যস্ত নই বা এক্সপ্লোর করিনি, তো বিইং that person যে এত বছর ধরে যা যা উনি বললেন যে রবীন্দ্রসঙ্গীত বা ফোকটাকে উনি এতদিন ধরে করে এসেছেন, কিন্তু তারপরেও যে এই গানটাকে এত সাহসের সাথে বা সাবলীলভাবে গাওয়া, যেটা সৌম্য বা তিরুদাও বারবার বলছিল যে that itself talks about it. মানে এর থেকে বেশি আমাদের কিছু বলার নেই, কারণ আমরা বানিয়েছি, বারবার বলি আমরা গানটা বানিয়েছি, আমাদের কাজ গান বানানো, সুর দেওয়া, তারপরে সেটা একজন সিঙ্গার এসে যখন গাইছেন সে তার বেসটা দিয়ে গাইছেন, definitely it changes with the singer coming in, কারণ তার নিজস্বত্ব নিয়ে সে আসেন। তো তারপরে যখন ফাইনাল প্রোডাক্টটা দাঁড়াচ্ছে, that is something that we all are excited about, because আমরা কেউ জানি না যে ফাইনাল প্রোডাক্টটা কোথায় গিয়ে দাঁড়াবে যতক্ষণ না the process is complete. So it is exciting. বারবার বলি যে যেহেতু আমরা এই ধরনের কাজ আমরা একসাথে তিনজন মিলে করছি, ভয় থাকে একটা, মানুষের ভালো লাগবে কি লাগবে না, but other than that the process itself is very engaging, very creative তো বটেই, আর শিক্ষণীয়, যেটা খুব ইম্পর্টেন্ট যে আমরা সবাই শিখছি in this process every day. So সেই শেখাটা যতক্ষণ হচ্ছে ততক্ষণ we are very happy.
যে কোনো গানের একটা প্রসেসে সবচেয়ে ইম্পর্ট্যান্ট ব্যাপার হচ্ছে, যেরকম আমরা তিনজন মিলে কাজটা করি, সিনেমা বা গান অ্যাজ আ স্কেপ খুবই একটা কোলাবোরেটিভ প্রজেক্ট, রাইট? একটা সিনেমার জন্য বা একটা স্টোরির জন্য একটা প্রজেক্ট করা, সেই জায়গাটাতে আমাদের যেটা মেন কোর ভাবনা চিন্তা যেটা সবসময় চলে যে whatever we are creating, সেটা যাতে একটা আর্টিস্ট যখন আসে সে সবসময় একটা নিজের চ্যালেঞ্জিং স্পেস খুঁজে নেওয়ার চেষ্টা করে, রাইট? মানে গান তো হচ্ছে, প্রচুর গান হচ্ছে, আমাদের কাজ হচ্ছে একটা ভালো ক্রিয়েশন তাকে দেওয়া। মানে ইভেন ফর that matter আমরা তিনজন তিনজনাকে চ্যালেঞ্জ করি অ্যাট টাইমস, কি কি ধরনের প্রজেক্ট করছি বা কি ধরনের কাজ করছি, কি ধরনের ইনস্ট্রুমেন্টেশন হবে। অ্যান্ড বাকি একজন আর্টিস্ট এসে নিজের ওই ক্রাফটটা দিয়ে জাস্ট জিনিসটাকে খুব সুন্দরভাবে সাজিয়ে তোলে, যেরকম ইমন দিয়ে গানটাতে করেছে। So we are really glad, মানে খুব এক্সাইটেড আর খুব ভাল লাগছে যে সবাই মিডিয়া বা আশেপাশের যারা এখন রয়েছেন এই সিনেমাটার সাথে, সবাই গানটাকে কিন্তু খুব সেলিব্রেট করছে। মানে এই জিনিসটা আমাদের জন্য খুব ভালো ব্যাপার। একটা ছোট্ট স্টুডিওয়ে একটা ইন্টিমেট স্পেসে একটা গান তৈরি হয়, তারপরে মানুষ সেটাকে নিজের মতন করে নিয়ে একটা জগৎ নিজের মতন করে তৈরি করে। So we are looking forward যে মানুষের কাছে আমরা সত্যিই জানতে চাই যে আমরা কি এক্সপেরিমেন্টাল কাজগুলো আরও করবো, কীভাবে করবো অ্যান্ড কতটা এগিয়ে যাবো, সেটা depends on audience listening to it and giving us feedback.
আমি অপরাধীতে ইমনদির যে গলাটা আমরা শুনতে পেলাম, তো সেটা নিয়ে কি বলবেন, মানে কতটা টাফ ছিল বা কিরকম কি এক্সপিরিয়েন্স হয়েছে সেটা নিয়ে?
গানটা যথেষ্ট টাফ এবং এতটাই টাফ যে এটা অন্য কাউকে ভাবা যায় না জিনিসটা। ভাবা যায় না মানে আমাদের বাংলায় যে কজন সিঙ্গার আছেন বা কাউকে আমি অসম্মান না করেই এইটুকু বলতে পারি যে আমার এই ছবিতে এই গানটার জন্য যেটা দরকার ছিল সেটা ইমনই দিতে পারে। এমন নয় যে অন্যরা দিতে পারে না, কিন্তু এই যে গলার বেস, এই একটা উঁচু স্কেল, তো এই জিনিসটা এবং এই গাম্ভীর্য ব্যাপারটা, তো সব মিলিয়ে আমাদের মনে হয়েছে যে এটা ইমন ছাড়া যুক্তিযুক্ত হবে না। এবং সেটা আপনারা ইয়েটা গানের প্রোমো দেখেই বুঝতে পারছেন যে স্কেলটা কোথায় গেছে, কতটা উঁচে উঠেছে এবং ছবির ক্ষেত্রে এটা কতটা প্রয়োজনীয় ছিল সেটা ছবি দেখলেই বোঝা যাবে।
সামনেই ছবি মুক্তি পাচ্ছে, দর্শকদের জন্য কি বলতে চাইবেন ছবিটা নিয়ে?
দর্শকের জন্য বলতে চাই যে শুধু আমার ছবি কেন, সবার ছবি দেখুন, হলে এসে দেখুন যে হলে দেখার যে মজাটা আছে সেটা কিন্তু বাড়িতে বসে, টিভিতে বসে বা মোবাইলে বসে সেটা হয় না। কিন্তু এখনও পৃথিবীতে বহু জায়গা আছে যেখানে লোকে সকাল ৯টাতেও সিনেমা দেখতে যায়, রাত্রি ২টোতেও সিনেমা দেখতে যায়, এবং সেটা যায় কেন? সিনেমার নেশা। এই নেশাটাকে মানে তৈরি করুন, কারণ এটা হচ্ছে এমন একটা নেশা যেটা লাইফ লং আপনার কাজে দেবে, এটাই বলতে চাই।
দেখে নিলেন কেমন চলছে মিউজিক লঞ্চের অনুষ্ঠান এবং শুনে নিলেন আসন্ন এই ছবির নতুন গান নিয়ে কি বলছেন ছবির পরিচালক, সঙ্গীত পরিচালক এবং গায়িকা নিজে। আগামী 25শে এপ্রিল বড় পর্দায় মুক্তি পেতে চলেছে দুর্গাপুর জংশন। আজকের আমাদের এই ভিডিওটি কেমন লাগলো সেটা আমাদের কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। ক্যামেরায় সৌম্যর সঙ্গে আমি কথিকা, আর এরকমই আরো অনেক ভিডিও দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে।